পুজো পারমিশন এখন হলো আসান। আজ্ঞে হ্যাঁ, এটাই আমাদের সিঙ্গেল উইন্ডো পুজো পারমিশনের পোর্টালের নাম। বাড়িতে বা ক্লাবে বসেই আপনি পেয়ে যাবেন পারমিশন। সর্বপ্রথম Aasan পোর্টাল খোলার পর হোম পেজের সাইন আপ অপশানে গিয়ে পুজো কমিটির যাবতীয় তথ্য আপলোড করে সাইন আপ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এরপর লগ ইন সেকশানে গিয়ে রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে ওটিপি জেনারেট করে লগ ইন করতে হবে। তারপর পেজে আসা অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই একটি অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে। এই ফর্মে আছে ছটি স্টেপ, যেমন general puja festival information, land related information, electricity related information, fire related information, pollution related information এবং শেষে অ্যাটাচমেন্ট রিলেটেড ইনফরমেশানের মধ্যে সমস্ত ডিক্লারেশন দিতে হবে। শেষে সেভ এবং সাবমিট বাটনে ক্লিক করলেই একটি অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হবে, সাথে মোবাইল এবং ইমেইলেও মেসেজ চলে যাবে। এরপর ড্যাশবোর্ড অপশানে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করে ফেলতে হবে, যা 24 থেকে 48 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপর বিভিন্ন ডিপার্টমেন্টের নোডাল অফিসার জমা দেওয়ার সমস্ত ইনফরমেশান অ্যাপ্রুভ করলেই পুজো কমিটির পারমিশন সম্পূর্ণ হবে এবং পারমিশন সার্টিফিকেট ডাউনলোড করা যাবে। Aasan পোর্টালে আজই যান, জীবনকে আসান করুন।